নমস্কার আমি প্রিয়ব্রত আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টেনিদা সমগ্র এই বইটি থেকে খটাঙ্গ ও পল্লান্ন নারায়ণ গঙ্গোপাধ্যায় উনিশশো আঠেরো সালে চৌঠা ফেব্রুয়ারি বাংলাদেশের দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন তিনি ছোটদের জন্য অনেক উল্লেখযোগ্য গল্প উপহার দিয়েছেন তার মধ্যে ভজহরি মুখর্জি অর্থাৎ টেনিদার গল্প অন্যতম তো সেই টেনিদা গল্পটি থেকে আজকের গল্প খটাঙ্গ ও পলান্ন ওপরের নামটা যে একটু বিদগুটে তাতে আর সন্দেহ কি খটাঙ্গ শুনলেই দোস্তুর মতো খটকা লাগে আর পলান্নর মানে জিজ্ঞেস করলেই বিপন্ন হয়ে ওঠা স্বাভাবিক নয় অবশ্য যারা গোমরা মুখ ভালো ছেলে পটাপট পরীক্ষায় পাশ করে যায় তারা হয়তো চট করে বলে বসবে ই আর শক্তটা কি খরঙ্গ মানে হচ্ছে পোলাও এ না জানে কে অনেকেই যে জানে না তার প্রমাণ আমি আর আমার মতো সেই সব ছাত্র যারা কমসে কম তিন তিনবার ম্যাট্রিকে ঘায়ল হয়ে ফিরে এসেছে কিন্তু ওই শক্ত কথা দুটোর মানে আমাকে জানতে হয়েছিল আমাদের পটল ডাঙা টেনিদার পাল্লাই পড়ে সে এক রোমাঞ্চকর কাহিনী গল্পটা তাহলে বলি খাটের সঙ্গে পোলাওয়ের সম্পর্ক কি কিছুই না টেনিদা খাট কিনলো আর আমি পোলাও খেলাম আহা সে কি পোলাও এই যুদ্ধের বাজারে তোমরা যারা রেশনের চাল খাচ্ছ আর কর্মর করে কাকুর চিবছ তারা সে পোলাওয়ের কল্পনা করতে পারবে না জয়নগরের খাসা গোলাপভোগ চাল পেস্তা বাদাম কিশমিশ কিন্তু বর্ণনা এই পর্যন্ত থাক তোমরা দৃষ্টি দিলে অমন রাজভোগ আমার পেটে সইবে না তার চাইতে গল্পটাই বলা যাক যাকে তোমরা চেনো না ছ হাত লম্বা খাড়া না চওড়া চোয়াল বেশ দশাশই জোয়ান হঠাৎ দেখলে মনে হয় ভদ্রগুলোকের গালে একটা গালপাট্টা থাকলে আরো বেশি মানাত জাদ্রেল খেলোয়াড় গড়ের মাঠে তিন তিনটে গোড়ার হাঁটু ভেঙে দিয়ে রেকর্ড করেছেন গলার আওয়াজ শুনলে মনে হয় ষাঁড় ডাকছে এমন একটা ভয়ানক লোক যে আরও ভয়ানক বদ্রাগী হবে এ তো জানা কথা আমি প্যালারাম বাড়ুচ্ছে বছরের ছমাস ম্যালেরিয়ায় ভুগি আর বাটি বাটি সাবু খাই দুপা দৌড়াতে গেলে পেটের পিলে খটখট করে সুতরাং টেনিদাকে দোস্তুর মতো ভয় করে চলি শতহস্ত দূরে তো রাখি ওই বোম্বাই হাতের একখানা পেলেই তো চাটি নিমতলায় যাত্রা করতে হবে কিন্তু লিখন অদৃষ্টের সবে দাড়িকে দোকান থেকে গোটা কয়েক লেডিকে নিয়ে খেয়ে রাস্তায় নেমেছি হঠাৎ পিছন থেকে বাঁচ খাই গলা ওরে পেলা সে কি গলা আমার পিলে টিলে একসঙ্গে উঠল পেটের ভেতরে লেডিকেনিগুলো গেল তাকিয়ে দেখি আর কে মূর্তিমান স্বয়ং কি করছিস এখানে সত্যি কথা বলতে সাহস হলো না বললেই খেতে চাইবে আর যদি খাওয়াতে চাই তাহলে ওই রাক্ষসে পেট কি আমার আশপাশটা টাকা না খুশিয়ে ছেড়ে দেবে আর খাওয়াতে না চাইলে ওরে বাবা কাছমাজু করে বলে ফেললাম এই শুনছিলাম কি পেয়েছো এই বেলা তিনটের সময় শিয়ালদার মোড়ে দাঁড়িয়ে এই কীর্তন শুনেছি আমি দেখিনি চাঁদ এক্ষুনি দাড়ি দোকান থেকে মুখ চারতে চাটতে বেরিয়ে এলে এই সর্বনাশ ধরে ফেলেছে তো গেছি এবারে নাম শুরু করে দিয়েছি ততক্ষণে কিন্তু কার মুখ দেখে বেরিয়েছিলাম কে জানে ফাড়াটা কেটে গেল না না চটে টেনিদা গোটা ত্রিশে দাঁতের ঝলক দেখিয়ে দিলে আমাকে মানে হাসলো ভাই নেই আমাকে খাওয়াতে হবে না শ্যামলালের ঘাড় ভেঙে আজ বেশ মেরে দিয়েছি পেটে আর জায়গা নেই আহা বেচারা শ্যামলাল আমার সহানুভূতি হলো কিন্তু আমাকে বাঁচিয়েছি আজকে দধিচির মতো আত্মদান করে আমার প্রাণ মানে পকেট বাঁচিয়েছে টেনিদা বললে এখন আমার সঙ্গে চল দেখি সবাই বললাম কোথায় চোরা বাজারে খাট কিনবো একখানা শুনেছি সস্তায় পাওয়া যায় কিন্তু আমার যে কাজ রেখে দে তোর কাজ আমার খাট কেনা হচ্ছে না তোর আবার কাজ কিসের রে ভারী যে কাজের লোক হয়ে উঠেছিস হ্যাঁ কথাটার সঙ্গে সঙ্গে ছোটখাটো একটি রদ আমার পিঠে এসে পড়ল বাহ কি চমৎকার যুক্তি টেনিদার খাট কেনা না হলে আমার কোনো কাজ আর থাকতে নেই কিন্তু প্রতিবাদ করবে কে সূচনাতেই যে রদ্দা পিঠে পড়েছে তাতেই হাড় পাজরা গুলো ঝনঝন করে উঠেছে আমার আর একটা কথা বললেই সব জ্ঞানে গঙ্গা প্রাপ্তি অসম্ভব নয় চল চল না চলে উপায় কি প্রাণের চেয়ে দামি জিনিসের সংসারে আর কি আছে চলতে চলতে টেনিদা বললে তোকে একদিন পোলাও খাওয়াতে হবে আমাদের জয়নগরের চাল একবার খেলে জীবনে আর বলতে পারবি না খাসা কথাটা আজ পাঁচ বছর ধরে শুনে আসছি কাজ আদায় করে নেবার মতলব থাকলেই টেনিদা প্রতিশ্রুতি দেয় আমাকে গোপাল ভোগ চালের পোলাও খাওয়াবে কিন্তু কাজটা মিটে গেলেই কথাটা টেনিদার মনেই থাকে না গোপাল চালের পোলাও এ পর্যন্ত স্বপ্নেই দেখে আসছি রসনায় তার রস পাবার সুযোগ ঘটল না বললাম সে তো আজ বার খাওয়ালে টেনিদা টেনিদা লজ্জা পেলে বোধ হয় বললে না না এবারে দেখিস মুশকিল কি জানিস কয়লা পাওয়া যায় না এ পাওয়া যায় না সে পাওয়া যায় না পোলাও রাধে কয়লা পাওয়া যায় না গোপাল চাল কি ব্যাপার জানি না সেদ্ধ করতে কমন কয়লা লাগে তাও জানি না কিন্তু কয়লার অভাবে পোলাও রান্না বদ্ধ বন্ধ আছে এমন কথা কে কবে শুনেছে আমাদের ভাষাতেও তো পোলাও মাঝে মাঝে হয় কই রেশনের কয়লার জন্যে তাতে তো অসুবিধা হয় না হাইকোর্ট দেখানো আর কাকে বলে ওর চাইতে সোজা বলে দাও না বাপু খাওয়াবো না এমন ভাবে খাট যদি কিনে দিতে পারিস তাহলে তোর কপালে পলান্ন নাচছে এ বলে দিলাম পলান্ন হ্যাঁ মানে পোলাও তোদের বকরি চালের পোলাওকে কি আর পলান্ন বলে নাকি হয় গোপাল ভোগ চাল তবে না হম হাই গোপাল ভোগ আমি নিঃশ্বাস ছাড়লাম তারপরে খাট কেনার পর্ব টেনিদা বললে এমন একটা খাট চাই যা দেখে পাড়ার লোক স্তম্ভিত হয়ে যাবে বলবে হ্যাঁ একটা জিনিস বটে বাংলা নরবরে খাট নয় একেবারে খাঁটি সংস্কৃত শুনলেই অঙ্গ ডোমকানা গায়ে গায়ে অজস্র ফার্নিচারের দোকান টেবিল চেয়ার সোফা আলনা আয়না পালঙ্কের একেবারে সমারোহ কোন দোকানে যায় চারিদিক থেকে সে কি সংবর্ধনার ঘটা যেন এরা এতক্ষণ ধরে আমাদের প্রতীক্ষায় দোস্তুর মতো তীর্থের কাঠের মতো হা করে বসেছিল এই যে স্যার আসুন আসুন কি লইবেন স্যার লইবেন কি আয় নাই একবার দেখাই যান একবার দেখুন না স্যার যা চান চেয়ার টেবিল সোফা খাট বক্স ডেস্কো টিপয় আলনা আয়না র্যাক ওয়েস্ট পেপার বাস্কেট লেটার বক্স লোকটা যেভাবে মুখে ফেনা তুলে বলে যাচ্ছিল মনে হচ্ছিল একেবারে ভিক্টোরিয়া মেমোরিয়াল পর্যন্ত বলে তারপরে থামবে টেনিদা বললে দত্তর এই যে মা জ্বালাতনে করলাম উপদেশ দিয়ে বললাম চটপট যেখানে হয় ঢুকে পড়ো নইলে এরপর আর হাত পা ধরে টানতে শুরু করে দেবে তার বড় বাকিও ছিল না অতএব দুজনে একবারে সোজা দমদম বুলেটের মতো সে দিয়ে গেলাম সামনে যে দোকানটা ছিল তারই ভেতর কি চান দাদা কি চাই একখানা ভালো খাট মানে পালং দেখুন না এই তো কত রয়েছে যেটা পছন্দ হয় পরে ন্যাপলা বাবুদের জন্য চান সিগারেট নিয়ে আয় মাফ করবেন এই চা সিগারেটের দরকার নেই এক পেয়ালা চা খাওয়ালে খাটের দরে তার পাঁচ গুণ আদায় করে নেবেন তো আমরা পটল ডাঙার ছেলে মশাই সব চালাকি বুঝতে পারি বাঙাল পাননি হুম দোকানদার বোকার মতো তাকিয়ে রইল তারপর সামলে নিয়ে বললে না খান তো না খাবেন মশাই ব্যবসার বদনাম করবেন না না করবেন না ভারী ব্যবসা চোরা বাজার মানে তো চুরি রাখরা চা সিগারেট খাইয়ে আরো ভালো করে পকেট মারবার মতলব মিস কালো দোকানদার ছোটে বেগুনি হয়ে গেল ই ভারী আমার ব্রাহ্মণ ভোজনের বামুন রে ওকে চা না খাওয়ালে আমার আর একাদশীর পালন হবে না জান জান মশাই অমন খদ্দের ঢের দেখেছি আমিও তোমার মতো ঢের দোকানদার দেখেছি যাও যাও এই রে মারামারি বাধায় বুঝি প্রাণ উড়ে গেল আমার টেনিদাকে টেনে দোকান থেকে বার করে নিয়ে এলাম টেনিদা বাইরে বেরিয়ে পড়লে ব্যাটা একটা চোর বললাম নিঃসন্দেহ কিন্তু এখানে আর দাঁড়িও না চলো অন্য দোকানে দেখি অনেক অভ্যর্থনা এড়িয়ে আর অনেকটা এগিয়ে আর একখানা দোকানে ঢোকা গেলো দোকানদার একগাল হেসে বললে আসুন আসুন পায়ের ধুলো দিয়ে ধন্য করান এ তো আপনাদেরই দোকান আমাদের দোকান হলে কি আর আপনি এখানে বসে থাকতেন মশাই কোন কালে বার করে দিতাম তারপর যা পছন্দ হয় বিনি পয়সায় বাড়িতে নিয়ে যেতাম এ দোকানদারের মেজাজ ভালো চটলো না এক মুখ পান নিয়ে বাধিত হাসি হাসবার চেষ্টা করলে হে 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 মশাই তা নেবেন কি দেখুন না এখানে প্লেন এখানেতে কাজ করা এটা বোম্বাই এটা লন্ডন প্যাটার্ন এটা ডিলুক প্যাটার্ন এটা মানে না মানে প্যাটার্ন তামুন তামুন থাকি মশাই পটল ডাঙা স্ট্রিটে অত দিল্লি বোম্বাই কামস কাটকা প্যাটার্ন দিয়ে আমার কি হবে এ এখান দাম কত ওখানে ওর দাম খুবই সস্তা মাত্র সাড়ে তিনশো সাড়ে তিনশো টেনিদার চোখ কপালে উঠল হ্যাঁ সাড়ে তিনশো এক ভদ্রলোক পাঁচশো টাকা নিয়ে ঝুলোঝুলি পরশু তাকে দেয়নি কেন দেননি আমার এসব রিয়াল খাট মশাই যাকে তাকে বিক্রি করব তাতে খাটের অমর্যাদা হয় যে আপনাকে দেখেই চিনেছি বনিয়া দিল তাই মাত্র সাড়ে তিনশোই ছেড়ে দিচ্ছি আপনি খাটের যত্ন আত্তি করবেন আহা লোকটার কি অন্তর্দৃষ্টি ঠিক খদ্দের চিনেছে তো আমার শ্রদ্ধাবোধ হলো কিন্তু টেনিদা বসিবুধ হবার পাত্র নয় জান মশাই এই খাটের দাম সাড়ে তিনশো টাকা হয় কখনো চালকে পেয়েছেন কি ঘোড়ার ডিম কাঠ আছে এতে বলতে বলতেই খাটের পায়া ধরে এক টান আর সঙ্গে সঙ্গেই মরমর মরাত মানে খাটের পঞ্চত্ব প্রাপ্তি হায় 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 দোকানদার হাহাকার করে উঠল আমার পাঁচশো টাকা দামের জিনিস মশাই দিলেন সবার করে টাকা পেলুন এখন টাকা টাকা একেবারে গাছ থেকে পাকা আমের মতো টুপটাপ করে পড়ে তাই না খাট তো নয় দেশলাইয়ের বাক্স তার আবার দাম দোকানদার এগিয়ে এসেছে ততক্ষণে খপ করে টেনিদার ঘাট চেপে ধরেছে টাকা বেলুন নইলে পুলিশে ডাকবো বেচারা দোকানদার টেনিদাকে চেনে না সঙ্গে সঙ্গে জুজুৎসুর এক প্যাচে তিন হাত দূরে ছিটকে চলে গেল একটা টেবিলের সেখান থেকে ফুল্লানির গায়ে ঝনঝন করে দু তিনটি ফুল্লানির সঙ্গে সঙ্গে গয়া প্রাপ্তি হয়ে গেল খণ্ড প্রলয় দস্তুর মতো দোকানদারের আত্মনাদ হই হই হট্টগোল মুহূর্তে টেনিদা পাজাকোলা করে তুলে ফেলেছে আমাকে তারপর বিদ্যুৎ বেগে ভিড় ঠেলে বেরিয়ে এসেছে বৌবাজার স্ট্রিটে আর বেমালুম ঘুষি চালিয়ে ফ্ল্যাট করে ফেলেছে গোটা তিনেক লোককে তারপরেই তেমনি ব্লিডস্ট্রিক করে সোজা লাফিয়ে উঠে পড়েছে একখানা হাওড়ার ট্রামে যেন ম্যাজিক পিছনের গন্ডগোল যখন বৌবাজার স্ট্রিটে এসে পৌঁছেছে ততক্ষণ আমরা ওয়েলিংটন স্ট্রিট পেরিয়ে গেছি আমি তখনও নিঃশ্বাস ফেলতে পারছি না উফ একটু গিয়েছিলাম আর কি অতগুলো লোক একবার কায়দা মতো পাকড়াও করতে পারলেই হয়ে গিয়েছিল পিটিয়ে একেবারে পরোটা বানিয়ে দিত টেনিদা বললে যত সব জোর দিয়েছি ঠান্ডা করে বেটাদের আমি আর বলবো হা করে কাতলা মাছের মতো দম নিচ্ছি তখনও বহু যে প্রাণটা ভাগ আজকে যে চীনে বাজারের মনে আসতেই টেনিদা বললে নাম নাম এখানে আবার কি আই নাম নাতে আয় না এক ঝটকায় উড়ে পড়েছি ফুটপাথে বললে চিনেদের কাছে সস্তায় ভালো জিনিস মিলতে পারে আয় দেখি বাঙালির হাত থেকে রক্ষা পেয়েছি আবার চীনে ম্যানের পাল্লাই না প্রাণটা নিয়ে আর বাড়ি ফিরতে পারবো মনে হচ্ছে না পেলারাম বারুর যে নিতান্ত পটল তুললো আজকে কার মুখ দেখে বেরিয়েছিলাম হায় হাই সবাই বললাম আজ না হয় চল চল ঘাড়ে আবার একটি ছোট্ট রদ্দা ক্যাক করে উঠলাম বলতে হলো চলো চিনেম্যান বললে কাম কাম বাবু ওয়াত ওয়াস কাম কাম টেনিদার ইংরেজিবিদ্য চিনেম্যানদের মতোই বললে ওয়ান কত ভেরি নাইস কত আর দিস একটা দেখিয়ে দিলে টেনিদা বললে কত দাম টু হান্ড্রেড লুপিস দুশো টাকা বেটা বলে কি পাগল না পেট খারাপ কি বলিস পেলা এর দাম দুশো টাকা হয় কখনো চুপ করে থাকাই ভালো যা দেখছি তা আশাপ্রদ নয় পুরোনো ঘাট রংচং করে একটু চেহারা ফিরোবার চেষ্টা হয়েছে খাট দেখে একটু পছন্দ হলো না কিন্তু টেনিতা যখন পছন্দ করেছে তখন প্রতিবাদ করে মার খায় আর কি না হয় ম্যালেরিয়াতেই ভুগছি তাই বললে কি এতই পোকা বললাম হুম বড্ড বেশি বলছে টেনিদা বললে সব বেটা চোর অয়েল মিস্টার চিনেম্যান পনেরো টাকায় দেবে হো হো হোয়াত ফিফটিন রুপিস ডন চক বাবু গিভ এইটটি রুপিস নাও নাও চাঁদ আর পাঁচশো টাকা দিচ্ছি দেন গিভ ফিফটি শেষ পর্যন্ত পঁচিশ টাকায় রফা হল খাট কিনে মহা উল্লাসে টেনিদা কুলির মাথায় চাপালে আমাকে বললে তালা এবারে তুই বাড়ি যা পোলাও খাওয়ানোর কথাটা জিজ্ঞেস করতে ইচ্ছে হলো কিন্তু লাভ কি দোকানদার ঠেঙিয়ে সেই থেকে অগ্নিমূর্তি হয়ে আছে পোলাওয়ের কথা বলে বিপদে পড়ব নাকি মানে মানে বাড়ি পালানোই প্রশস্ত কিন্তু পোলাও ভোজন কপালে আছেই ঠেকাবে কে পরের গল্পটুকু সংক্ষেপেই বলি রাত্রে বাড়ি ফিরে খাটে শুয়েই টেনিদা লাভ লক্ষ লক্ষ কোটি কোটি ছারপোকা পোকা বিছে কি নেই সেই চৈনিক খাটে শোবার সঙ্গে সঙ্গেই এই অনুভূতি খানিক্ষণ জ্বলন্ত চোখে টেনিদা তাকিয়ে রইল খাটের দিকে বটে চালাকি তিনটে গোড়া আর চোরা বাজারের দোকানদারদের ঠেঙানোর রক্ত চেয়ে নেচে উঠছে মগজের মধ্যে তারপরেই এক লাফে উঠানে অবতরণ কুরুলানয়ন এবং অতগুলো বাড়তি কাট দিয়ে আর কি হবে দিন কয়েক কয়লার অভাব তো মিটল আর ঘরে আছে চাল অতএব পোলাও খটাঙ্গের জয় হোক আহা কি পোলাও খেলাম পোলাও নয় পলান্ন তার পণ্য না আর করবো না পাছে দৃষ্টি দাও তোমরা ধন্যবাদ তো এই ছিল আজকের গল্প গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং গল্পটি কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও ধন্যবাদ